নমস্কার বন্ধুরা, অঙ্কিতা রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো শিমের তরকারি। প্রথমে একটা কড়াইতে খুব ভালো করে সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে নেওয়া আলু। আলুটাকে খুব ভালো করে নেড়ে নেব আর দু থেকে তিন মিনিটের জন্য ভালোভাবে ভেজে নেব। আলুটা খুব বেশি লাল করার প্রয়োজন নেই, হালকা একটু রং ধরলেই তার মধ্যে দিয়ে দেব লম্বা করে কেটে নেওয়া শিম। শিমটাকে আমি ওপর নিচ কেটে তার সুতোগুলো বার করে নিয়েছি। এবার খুব ভালোভাবে আলু আর শিমটাকে ভেজে নেব দু থেকে তিন মিনিটের জন্য। আলু আর শিমটা ভালো করে ভাজা হয়ে গেলে সেটাকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে নেব। পুরো শিম আর আলুটা তুলে নিয়ে এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। এবার দু থেকে তিন সেকেন্ডের জন্য খুব ভালোভাবে ফোড়নটাকে ভেজে নেব। তার মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। এবার আদার কাঁচা গন্ধটা যাওয়া অবধি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আদাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি টমেটোর পিউরি। একইভাবে টমেটোর কাঁচা গন্ধটা যাওয়া অবধি খুব ভালো করে ভেজে নেব। টমেটোটা ভালো করে কষিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি হলুদ, জিরে আর লঙ্কার গুঁড়োর একটা পেস্ট। আমি হালকা একটুখানি গরম জলে মশলাটাকে গুলিয়ে রেখেছিলাম। এবার খুব ভালো করে মশলাটাকেও কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে আসলে তার মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে নেওয়া আলু আর শিম। আলু আর শিমটা ভালোভাবে সেদ্ধ হওয়া অবধি নাড়াতে থাকতে হবে। যে কোনো নিরামিষ দিনে এইভাবে আলু আর শিমের তরকারি বানিয়ে খেতে পারেন। শীতকালে গরম ভাতের সাথে এমনি শিম আলুর তরকারি খেতে অসাধারণ লাগে। একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। আলু আর শিমটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে গরম জল। গরম জলটা দিয়ে খুব ভালোভাবে একবার নেড়ে নেব।
দশ মিনিটের জন্য এবার ঢাকা দিয়ে শিম আর আলুটা সেদ্ধ হতে দেব। দশ মিনিট পর ঢাকাটাকে খুলে একবার ভালো করে নেড়ে দিলেই রেডি শিম আলুর তরকারি। আজকের মতন এইটুকুই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।